দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সাদিক কাইমকে বাধা দিয়েছে পুলিশ পুলিশের বাধাঢকতে শিক্ষার্থীরা পুলিশকে ভেঙে চলে ঘুরিয়ে দিয়েছে ভাবি শিক্ষার্থীরা সাদিক ক্রাইমের নেতৃত্বে এই মুহূর্তে পুলিশের ব্যারিকেট ভেঙে তারা সচিবালয় গ্রাফ করতে এগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন দর্শক হাইকোর্টের সামনে ভেঙে এই মুহূর্তে অগ্নিগর্ভ শিক্ষার্থীরা এগিয়ে যাচ্ছেন নেতৃত্বে পুলিশ ব্যারিকেড ভেঙে ফেলেছে শিক্ষার্থীরা তারা কিন্তু পুলিশের রক্ত চক্ষুকে উপেক্ষা করে তারা কিন্তু সামনে এগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুলিশের বাধা ভেঙে পুলিশের নিরাপত্তা ভেঙে দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা দেখানোর চেষ্টা করছি যে যেখান থেকে দেখছেন সবাই রয়েছেন সবার কথা ফেসবুক সবাই দ্রুত লাইভটি শেয়ার করে দিন সবাইকে দেখার সুযোগ করে দিন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সবার কথা লাইভ আপনাদের সংযুক্ত করেছি পুলিশের বাধা ভেঙে সাদিক কাহেমের নেতৃত্বে এগিয়ে চলে এসেছেন শিক্ষার্থীরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি পুলিশি পুলিশি বাধা বাধা এই মুহূর্তে এগিয়ে যাচ্ছেন সচিবালয় ঘেরাও করতে হাতির উপরে গুলির প্রতিবাদে এই মুহূর্তে ডাক্তুর ভিবি সাদিক কাইমের নেতৃত্বে এই মুহূর্তে পুলিশের ব্যারিগেড ভেঙে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা দেখানোর চেষ্টা করছি যে যেখান থেকে যাচ্ছেন সবাই দ্রুত লাইটটি করে দিন সবাইকে দেখার সুযোগ করেছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভিপি কালের নেতৃত্বে পুলিশের ভেঙে সামনের দিকে ঘেরাও করতে এগিয়ে যাচ্ছেন আপনারা জানেন আহ ইন্টার বঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদির উপরে গুলি করে আহ আসামের এক ইতিমধ্যে ভারতে পালিয়ে গেছে সেই প্রতিবাদে স্বরাষ্ট্র পদত্যাগের দাবিতে এই মুহূর্তে ডাকসুর ভিবি সাদিকের নেতৃত্বে কিন্তু শিক্ষার্থীরা গর্জে উঠেছে তাদেরকে ঠিক দল চত্বরের সামনে হাইকোর্টের আগে হাইকোর্ট গেটে বাধা দেওয়ার চেষ্টা করে পুলিশ সেই ব্যারিগেড ভেঙে তস নস করে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন দুর্বার গদিতে এগিয়ে যাচ্ছেন ঢাবি শিক্ষার্থীরা নেতৃত্বে রয়েছেন ডাকসুর ভেপি সাদিক কায়ম দর্শক যে যেখান থেকে দেখছেন সবাইকে বলবো দ্রুত দ্রুত লাইভটি এখনই বেশি বেশি শেয়ার করে দিন সবাইকে দেখার সুযোগ করে দিন

দুর্বার নদীতে এগিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা সামনে আবারও পুলিশ ব্যারিগেড দিয়েছে দেখানোর চেষ্টা করছি পুলিশের ব্যারিগেড আবারও ব্যারিগেড দিয়েছে পুলিশ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আবারও ব্যারিগেড দিয়েছেন পুলিশ এবং এগিয়ে আসছেন ভাবের শিক্ষার্থীরা সাদিক কামের নেতৃত্বে দেখতে পাচ্ছেন এই মুহুর্তে